বিরতির পর নজর রাখবো পরবর্তী খবরের দিকে। অষ্টমীর দিন দুপুরে একটি জলাশয় থেকে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো কমলপুর এলাকায়। যেটা জানা গেছে, তিন দিন ধরে নিখোঁজ ছিলেন কমলপুর থানার পূর্ব লম্বুছড়া পঞ্চায়েতের নবীনপাড়া এক বাসিন্দা। আজকে দুপুরবেলা নবীনপাড়ার শ্যামচন্দ্র দেববর্মার জলাশয়ে ওই ব্যক্তি অনিল ঘোষের ভাসমান মৃতদেহ উদ্ধার হয়। তার বাড়ি এক নম্বর কলাছড়ি গ্রামে। মৃতর স্ত্রী, এক ছেলে ও এক মেয়ে রয়েছে। বড় ভাই শচীন্দ্রনাথ ঘোষ জানান, তার ছোট ভাই অনিল ঘোষকে খুন করা হয়েছে। লম্বুছড়ার আত্মিক প্রধান নামে এক ব্যক্তির সঙ্গে তার ভাইয়ের বিবাদ হয়। ওই আত্মিক প্রধানের সাথে গত রবিবার মানিক ভান্ডার নামে একটি বিলেতি মদের দোকান থেকে অনিল ঘোষকে মদ কিনতে দেখেন স্থানীয় বাসিন্দারা। এরপর আর বাড়ি ফেরেননি অনিল বাবু। তার মোবাইল ফোনও সুইচ অফ ছিল। আজ দুপুরে জলাশয়ের মালিক শ্যামচন্দ্র দেববর্মা জলাশয়ের ধারে গেলে দেখেন জলাশয়ে এক ব্যক্তির মৃতদেহ ভাসছে। খবর চাউলতেই আশপাশ থেকে মানুষ এসে ভিড় জমায় ওই পুকুর পাড়ে। খবর পেয়ে কমলপুর থানার পুলিশ ও ধলাই ফরেন্সিক টিম ঘটনাস্থলে গিয়ে মৃতদেহের প্রাথমিক তদন্ত করে পরে ময়না তদন্তের জন্য বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালের মর্গে প্রেরণ করে। এই বিষয়ে শুনে নেব কি জানাচ্ছেন মৃতে মৃত অনিল ঘোষের ভাই শচীন্দ্রনাথ ঘোষ।
আপনি কি মানে ধারণা করতেছেন যে আপনার ভাই?
আমি তো এখন ভাই বললে এইরকম মানে একটু উঠাইলে পরে শিউরে গেলাম মানে ধারণা।
আচ্ছা, উনি কত কতদিন ধরে নিখোঁজ ছিলেন?
হয়তো রবিবার দিন তিনটার সময় যে বেরিয়ে এসে বাড়ি থেকে, তারপরে রাত্র আটটা অব্দি ফোন করছে বাড়ি যে আমি খরচ টরচ লই এসেছি, হইতেছে খরচ টরচ লইছি আমি আয়া পড়বো।
হুম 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 হুম
তা হ্যাঁ মানে আর একটা ছেলে আছে, ছেলেটার লেগে একটা বেল্ট কিনছে, এটাও কইছে। নয়টা সাড়ে নয়টা পরে, হ্যাঁ সাড়ে নয়টার পরে মোবাইলের সুইচ অফ, মোবাইলের সুইচ অফ যে হইছে, তারপরে হ্যাঁ বউয়ে ভাবছে হয়তো সুইচ অফ করলে অফ জওয়ান বোধহয় আইব, বোধহয় আইব আইব করতে করতে সারা রাত্র হয়ে গেছে।
হুম উনি কি করেন?
আমরা শুনে নিলাম মৃত দাদা শচীন ঘোষের বক্তব্য। নজর রাখবো পরবর্তী খবরের দিকে, তার আগে নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি।